আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। অনুগ্রহপূর্বক পুরো ভিডিওটি দেখতে থাকুন, দুইটি বিষয় সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই ছোট্ট জীবনটা মাঝে মাঝে এমন কিছু সময়ের উপর দিয়ে অতিক্রম করতে হয়, নিজের জীবনটাকে উপস্থাপন করতে হয়, পাড়ি দিতে হয়। ওই সময়গুলো যখন সামনে আসে, মাঝে মাঝে মনে হয় যে আমার এই পৃথিবীতে আসাই অনর্থক, আমার এই জীবনটাই ব্যর্থ। এর কারণ হচ্ছে, এক নাম্বার, আমাদের জীবনে সফলতা না আসা। দুই নম্বরে হচ্ছে পেরেশানি, টেনশন, হতাশা, হাজারো চেষ্টার পরে নিজের জীবনে আর্থিক সচ্ছলতার সফলতা না আনতে পারা, পারিবারিক বাবা মার অনেক কথা, নিজের সন্তানদের ইচ্ছাগুলোকে পূরণ করতে না পারা, নিজের স্ত্রীর মনের মতো স্বামী হতে না পারা, পরিশেষে নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে না পারা। এত এত পেরেশানি নিয়ে আপনি আপনার জীবনে কিভাবে এগোবেন, কিভাবে সফলতা নিয়ে আসবেন? সফলতা আনার জন্য হতাশামুক্ত, চিন্তামুক্ত থাকা চাই। আর তা কি আসলে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা একটা কথা জানি, আমাদের সকলকে দিন শেষে আল্লাহর কাছেই ফিরে আসতে হবে। আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ নেই। আপনি আল্লাহর কাজ করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত পেরেশানি থেকে হেফাজত করবেন। এর জন্য আপনি দুইটি কাজ করতে পারেন। এক নম্বর, আপনি প্রত্যেক দিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। দুই নম্বর, নিয়মিত পবিত্র কোরআনের তেলাওয়াত করবেন। একটা কথা স্মরণ রাখবেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন এবং কোরআনের তেলাওয়াত করেন, অতঃপর পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি আপনাকে পেরেশানিতে রাখতে চায়, আপনাকে প্যারা দিতে চায়, তাদের এই ইচ্ছা ইচ্ছায় থেকে যাবে, যা কখনো সফল হবার না। আশা করছি কথাগুলো আপনাদের বুঝে আসছে। কাজেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পেরেশানি মুক্ত জীবন উপভোগ করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত বলে মনে হয়, আমি মনে করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ।